মানি না, মানব না। অবৈধ গরুর হাট মানি না, মানব না।
আমি দিয়েছি আট কোটি নব্বই লক্ষ টাকা দিয়ে দাগ আমি আমার নামে বিট হয়েছে, আমি পেয়েছি। এবং এখন আবার জানতে পারলাম যে কামারপাড়া আইবিডির সামনে এখন মহাসড়কের সাথে একটি বাজার দেওয়ার পায়তারা করতেছে এবং কে বা কাহারা বাজার আনিয়েছে আমরা জানি না। শিডিউল দিছে এবং আগামীকালকা শিডিউল ছাড়বে, সেই শিডিউল কে পাবে সেটা কিন্তু আমরা জানি না। কিন্তু তারা বাজারে খুঁটি গেড়ে এবং সমস্ত বাজারে লাইটিং করতেছে, কিভাবে পায়তারা করে করতেছে এটা আমি বাংলাদেশ সরকার মাননীয় প্রধানমন্ত্রীকে অনুরোধ করছি যেন আমাদের এই বাজার হইলে আমরা আমার এই আওয়ামী লীগের নেতা কর্মী সবাই তারা ক্ষতিগ্রস্ত হবে। দ্বিতীয় কথা, আমাদের ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের মেয়র সাহেবকে আমি বলি যে আমরা যেন ক্ষতিগ্রস্ত না হই, ক্ষতিগ্রস্ত হইলে আপনার এই ছেলে পেলে ক্ষতি হবে। এখানে আপনার এই ছেলে যারা যুবলীগ করে, যদি আপনি আওয়ামী লীগ পন্থী হয়ে থাকেন তাহলে আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ সমস্ত ছেলে পেলে আপনার, যদি আপনাদের ছেলে পেলে ক্ষতিগ্রস্ত হয় সেটা তার দায়িত্ব আপনি নেবেন। যেভাবে হোক বাজারটা যেন না হয়, বাজারটা যেন বন্ধ করা হয়। এই বাজার হইলে এখানে ক্ষতিগ্রস্ত হবে, খুন খারাপি হবে, মার্ডার হবে, আইবিডি কলেজটা ক্ষতি হবে, সব যেন বাঁচতে পারে। ওনাকে বলার জন্য যে বাজারটা কার নামে, বাজারটা কার নামে বিট হয়েছে আমরা সেটি জানি না, কিভাবে বাজার দিছে সেটাও আমরা জানি না।
একটু আপনার সাথে একটু কথা বলি, একটু কথা বলি। আচ্ছা, আপনি আপনি একটু কথা বলি, একটু।
এটি আমাদের মেয়র মহোদয়ের কাছে আমরা জানতে চাই যে কারো নামে বাজার বিট না করে তারা এইখানে খুঁটি লাইটিং কিভাবে করে, এটি আমি আমার মেয়র মহোদয়ের কাছে আমার আকুল আবেদন, কার নামে বাজারটা বিট হয়েছে আমি জানতেছি, আমি জানা জানা কিছু জানতে পারছি। আমাদের এক নম্বরের কাউন্সিলর শরীফ আফসার খান, চুয়ান্নর কাউন্সিলর যুবরাজ, তাদের পায়তারায় তারা এই বাজারটা এখানে করতেছে মানুষকে খুন খারাপি করার জন্য। আমি সরকারকে জানাচ্ছি যেন খুন খারাপি যেন বন্ধ হয়, খুন খারাপি আমরা চাই না, আমরা শান্তিপ্রিয় মানুষ, আমরা শান্তি থাকতে চাই, আমরা শান্তি বসবাস করি। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
আচ্ছা, আরেকটা বিষয়, সেখানে যে তারা যে করছে তারা কি অনুমতি পাইছে কিনা, আর তারা যদি অনুমতি পায় বা নাই পায়, আপনার এটা কি সমস্যা হবে একটু বলেন।
আমাদের সমস্যা হবে না, এখানে অনুমতি নাই, অনুমতি পায় নাই, এখানে অনুমতি নাই, অনুমতি ছাড়াই তো তারা এটি করতেছে।
অনুমতি পাইছে কিনা?
আমি তো বললাম শিডিউলই ছাড়ে নাই, শিডিউল দিব আগামীকাল।
আমি যোগাযোগ করছিলাম, ওনারা ওনারা বাঁশঘাট কাটছে না বলতেছে।
এখন প্রমাণ তো আছে এখানে, আমাদের কাছে প্রমাণ আছে তো, প্রমাণ আছে, সব কিছু আছে, টিভিতে আছে, সবকিছু আছে, তারা দেখেন আপনি গিয়া।
সম্মানিত সম্মানিত সাংবাদিক বৃন্দ, সম্মানিত সাংবাদিক বন্ধুগণ, আমি আপনাদের মাধ্যমে মাননীয় প্রধানমন্ত্রী, মাননীয় মেয়র মহোদয় এর দৃষ্টি আকর্ষণ করে এতটুকু মেসেজ দিতে চাই,
কথা বলেন না।
আমাদের এই সরকারের সমস্ত অর্জন কিছু স্বার্থন্বেষী মহলের জন্য বিনষ্ট হয়ে যাচ্ছে। মাননীয় প্রধানমন্ত্রী দয়া করে কিছু স্বার্থান্বেষী মহলের এই উস্কানিমূলক কিছু কার্যক্রমকে বন্ধ করার জন্য আমি মাননীয় প্রধানমন্ত্রীকে, মাননীয় মেয়র মহোদয়কে সবিনয়ভাবে অনুরোধ করতেছি। কামারপাড়া টঙ্গী একটা উত্তরবঙ্গের জন্য, আপনারা সবাই জানেন যে এটা উত্তরবঙ্গের জন্য একটা মহাসড়ক। এই মহাসড়কের উপরে গরুর হাট, যেখানে মাননীয় প্রধানমন্ত্রী নির্দেশ দিয়েছেন কোনো মহাসড়কে গরুর হাট বসবে না, উত্তরার দিয়াবাড়িতে এত বড় একটা হাট দেওয়ার পরে ওই পারে টঙ্গী স্টেশন রোডে আরেকটা হাট দেওয়ার পরে কি করে এই হাইওয়ের মধ্যে একটা গরুর হাট ইজারা ছাড়া তারা বাঁশ খুঁটি করে এখন পর্যন্ত এটাকে লাইটিং করে একটা সংঘর্ষের দিকে নিয়ে যাচ্ছে। মাননীয় মেয়র মহোদয়, আপনাকে আমরা অনুরোধ করব, আপনার যেন শুভবুদ্ধির উদয় হয়, আপনি যেন খুব দ্রুত এই ব্যাপারে আপনার পদক্ষেপ গ্রহণ করেন।